আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অভাব অভাব অনটন মানুষের লেগেই থাকে। মানুষের চাহিদা চাহিদা সম্পূর্ণভাবে পূরণ হয় না, কোনো না কোনো জিনিসের অভাব থেকেই থাকে। আবার অনেকের দেয়ালে পিঠ থেকে গেছে, অনেকের চাকরি হচ্ছে না, লেখাপড়া কমপ্লিট হয়ে গেছে বা চাকরি পাচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বারে বারে ঘুরতেছে। অনেকের কৃষিকাজ কৃষিকাজের সফলতা আসতেছে না, কৃষিকাজ করে একবারে ধ্বংস, ভ্যানিশ হয়ে যাচ্ছে। ব্যবসা ব্যবসা বাণিজ্যে ইমপ্রুভ হচ্ছে না, ডেভেলপ হচ্ছে না, উন্নতি হচ্ছে না। এগুলা থেকে পরিত্রাণের উপায় কি? উপায় করবেন মহান রাব্বুল আলামিন। মহান রাব্বুল আলামিনের অনেকগুলো নাম আছে, নিরানব্বইটি নাম আছে। সেই নামের উসিলায় এক একটা নামের এক একটি গুণ, এক একটি অর্থ, সেই নামের উসিলায় যদি আমরা আল্লাহ পাকের কাছে চাইতে পারি, সেই নাম বলে যদি আল্লাহর কাছে আমরা প্রার্থনা করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিবেন। সময় মতো চাইতে হবে, সুযোগ বুঝে চাইতে হবে, আর ঝোপ বুঝে কোপ মারতে হবে। তাহলে সে চাওয়ার নিয়মটা কি? চাওয়ার অবশ্যই কিছু নিয়ম আছে, যে কোনো সময় চাওয়া যাবে না। আপনার অজু অবস্থায় চাইতে হবে, অজু ছাড়াও চাওয়া যাবে, তবে সেটা কার্যকারিতা কম হবে অজু অবস্থায়। এবং চেষ্টা করতে হবে আহ নামাজের পরে, যে যে কোনো নামাজ হতে পারে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, যে কোনো নামাজের পরে, ফরজ নামাজের পরে চেষ্টা করতে হবে চাওয়ার জন্য। তো সে চাওয়ার নিয়মটা কি? নিয়মটা হচ্ছে প্রথমে দুরূদ পাঠ করতে হবে। আপনি নামাজ পড়লেন, নামাজের পরে সালাম ফিরালেন, তারপর হচ্ছে দুরূদ পাঠ করবেন তিনবার, তিনবার দুরূদ পাঠ করবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। সকল দোয়ার ক্ষেত্রেই তাই, প্রথমে তিনবার দুরূদ পাঠ করতে হয়, তারপর তিনবার ইস্তেগফার পাঠ করতে হয়। আর আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে দুরূদ এবং ইস্তেগফার পাঠ করার পরে পড়বেন ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু সাতবার। কোন কোন জায়গায় আসছে যে সাতবার দম বন্ধ করে ইয়া মুকিতু পড়তে হবে। তারপরে আহ কোথাও কেউ কেউ বলেছেন যে ইয়া মুকিতু সাতবার পরে পানিতে ফু দিতে হবে, তারপর সে পানি পান করতে হবে। আবার আপনি তো ইয়া মুকিতু সাতবার পরেও মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারেন। মানে সাতবার পড়ার পরে পানিতে ফু দিবেন, তারপর হচ্ছে আবার তিনবার ইস্তেগফার, তিনবার আহ দুরূদ পড়বেন, তারপর মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন। কেউ কেউ বলছে শুধু প্রার্থনা করলে হবে, আবার কেউ কেউ বলছে যে পানিতে ফু দিয়ে সেই পানিটা পান করতে হবে, তারপরে প্রার্থনা করতে হবে।
যাই হোক, আপনার পানি পান করা খুব কঠিন কাজ নয়, আপনি সেটাও করতে পারেন, অথবা সরাসরি আপনি মোনাজাত করে আল্লাহর কাছে চাইতে পারেন। আপনি যা কিছু চান না কেন সবকিছু আল্লাহ পাক দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনি খুব শীঘ্রই আহ ধনী হয়ে যাবেন, অকল্পনীয় সম্পদের মালিক হয়ে যাবেন। কোত্থেকে যে সম্পদ আসবে, টাকা পয়সা ধন দৌলত কোত্থেকে আসবে সেটা আপনি বুঝতেই পারবেন না, আপনি কল্পনাই করতে পারবেন না যে এমন এমন জায়গা থেকে মহান রব্বুল আলামিন আপনার জন্য সম্পদ পাঠিয়ে দিবেন। তবে একটা বিষয়, সেটা হচ্ছে যে ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে আপনাকে যে আল্লাহ পাক দিবে। আপনি এই প্রার্থনাটা করার পরে, এই ইবাদতটা করার পরে আল্লাহ পাক আপনাকে যে দিবে, সে ধরনের ইয়াকিন, সে ধরনের বিশ্বাস মনের ভিতরে স্থাপন করতে হবে। আপনার যদি বিশ্বাসের ভিতরে কোনো কমতি থাকে যে আল্লাহ পাক দিবে কি দিবে না, হয় কি হয় না, এই লোক একটা কথা বলল, সেই কথাটা কতটা গ্রহণযোগ্য, কতটা মানার যায়, এই ধরনের যদি আপনার চিন্তা ভাবনা মনের ভিতরে চলে আসে, তাহলে বুঝে নেবেন এই আমল আপনার কোনো কাজে আসবে না, অনর্থক সময় নষ্ট হবে। অতএব আপনি যদি কাজে লাগাইতে চান এই আমলটাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে আল্লাহ দিবে। সেই ধরনের মন মানসিকতা যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।